আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি অনেক ক্ষুদ্র মেশিন দেখা যাচ্ছে, কিন্তু এইটা হলো 10 HP, বাংলাদেশের সবচেয়ে বড় মিনি পাওয়ার টিলার, যেটা 4 wheel 10 HP mini power tiller. এই 4 wheel 10 HP mini power tiller আমাদের কাছে কামা কোম্পানি, অনেক কোম্পানির আছে, তার চেয়ে সবচেয়ে বেস্ট যে 4 হুইল মিনি পাওয়ার টিলার এটা হলো কামা কোম্পানির। তো এই মেশিন দিয়ে আপনারা শুকনা প্লাস কাদা, প্রথমেই দেখলেন আমরা কাদা জমি চাষ করলাম, এখন শুকনা জমি। এইটা কাস্টমার আসছিল নিতে, ভদ্রলোক, উনি নিজে চালিয়ে দেখবে, দেখে আমরা কাদা এবং শুকনা জমি উভয় জমিতে চালিয়ে ওনাকে দেখাই দিলাম। তো উনি মোটামুটি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ আমরা ওনাকে সন্তুষ্ট করতে পারছি আমাদের এই সার্ভিস দিয়ে এবং মেশিনটা দেখিয়ে মেশিনটা দিয়ে। তো এই 4 হুইল মিনি পাওয়ার টিলার সবার চিন্তাভাবনা থাকে স্প্রিং স্টার্টারটা হলে ভালো হয়, আসলে সবার কাছে আছে ম্যানুয়াল স্টার্টার। তো বাংলাদেশের সর্বপ্রথম আমরা স্প্রিং স্টার্টার আলাদাভাবে নিয়ে আসছি, আপনারা চাইলে আমাদের কাছে থেকে নিতে পারবেন আলাদা স্প্রিং স্টার্টার। তো স্প্রিং স্টার্টার যদি আপনারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আর যারা 4 হুইল মিনি পাওয়ার টিলার নিতে চাচ্ছেন বা মিনি পাওয়ার টিলার যে কোনো ধরনের মিনি পাওয়ার টিলার নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আমাদের ঠিকানা আসলে ভাইয়ের মতো আপনি চালিয়ে দেখেও নিতে পারবেন এই 4 হুইল মিনি পাওয়ার টিলার। এই 4 হুইল মিনি পাওয়ার টিলার 1 বছর পাচ্ছেন সার্ভিস ফ্রি। তাছাড়া আমাদের কাছে 12 ঘোড়া 4 হুইল মিনি পাওয়ার টিলারও কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে, মানে খুবই অল্প দামে সবচেয়ে ভালো মানের মিনি পাওয়ার টিলার। আমরা সবসময় দামের দিকে চিন্তা ভাবনা না করে আমরা কোয়ালিটির দিকে চিন্তা ভাবনা করি। তো যারা নিতে চান আমাদের।